আসসালামু আলাইকুম, najma kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব একদম নরম তুলতুলে রসভরি পিঠা। দারুণ স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি পানি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা যখন ভালোভাবে মিশিয়ে পানির মধ্যে বলক চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। আমি কিন্তু এই ময়দার ডোটা একদম মসৃণ করে নিয়ে একটু ঝুরঝুরে তৈরি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিটের মধ্যে ময়দাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে যখন ময়দার সঙ্গে মেশাবো ভালোভাবে মিশে যাবে। একটা গামলি নিয়েছি, গামলির মধ্যে ময়দার খামিরটা ঢেলে নিলাম। এটা একটু গরম অবস্থায় মেখে নেবেন, তাহলে ভালো হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। এখন এর মধ্যে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এই ডিমের মিশ্রণটা দিয়েই ময়দাটা মেখে নেব। দেখুন কত সফট মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালোভাবে ময়দাটা মেখে নেব। আপনারাও এখানে ঘিটাই দেবেন, তেল দিয়েও তৈরি করলে তৈরি করা হবে, কিন্তু তেল দিলে স্বাদটা কম হবে। ঘিটা দিলে এই পিঠার স্বাদটা বেশি ভালো লাগবে। এইরকম মসৃণ করে মেখে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট লেচি করে কেটে নিয়েছি। হাত দিয়ে ভালোভাবে গোল করে একটু লম্বাটে করে নিয়েছি। এইরকম সেমভাবে একইভাবে সবগুলোই তৈরি করে নেব। আমি সেমভাবে তৈরি করে নিয়েছি সবগুলো। এখন একটা লুচি ছাঁকা ঝাঁঝরি নিয়েছি। এই ঝাঁঝরির মধ্যে পিঠার ডিজাইনগুলো তৈরি করে নেব। হাত দিয়ে একটু চাপ দিয়ে নেব। এখন দুই সাইড থেকে আলতোভাবে তুলে নিলেই পিঠার ডিজাইনগুলো তৈরি হয়ে যাবে। একদম সহজ, এই পিঠা যে কেউ বানাতে পারে। দেখছেন কত সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এখন আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি, দেখুন। একদম সহজ রেসিপি, একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো।
আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব বেশি গরম করার প্রয়োজন নেই, হালকা একটু গরম হয়ে আসলেই দিয়ে দেবো পিঠাগুলো। একদম লো আঁচে পিঠাগুলো ভেজে নেব, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমার রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। একইভাবে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এই পিঠাটা কিন্তু ধৈর্য ধরে ভেজে নেবেন, খুব বেশি তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না বা হাই আঁচে ভাজবেন না, তাহলে ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। আমি এরকম উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নেব। এদিকে আমি আর একটা পাত্রের মধ্যে নিয়েছি হাফ লিটার গরুর দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর অল্প একটু এলাচ গুঁড়ো। চিনিটা আপনারা নিজের পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খান। এখন দুধের মধ্যে বলক চলে আসলে পিঠাগুলো দিয়ে দেব। এই দুধটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, শুধু বলক চলে আসলেই হয়ে যাবে। পিঠাগুলো আমি গরম অবস্থাতেই দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টা। আপনারা চাইলে সন্ধ্যাবেলা করে সারা রাত ঢাকা দিয়ে রেখে পরের দিন সকালবেলাও খেতে পারেন। দেখুন পিঠাগুলো কত বড় বড় হয়ে এসছে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা।